ব্যস্ত নগরীতে একটু প্রশান্তির জন্য নোয়াখালী হাউজিং বালুর মাঠ। মাইজদীবাসীর জন্য এই জায়গাটি আসলে একটি বিনোদনের জায়গা, কারণ যেহেতু মাইজদীতে সচরাচর কোনো জায়গায় ঘুরে জায়গা নেই, বাসা বাড়িতে যারা থাকেন বিকেলের দিকে সবাই একটু ঘোরার জন্য বাইর হন। আরেক দিকে এই বালুর মাঠে যারা জিম করেন তাদের সকাল ভোর ফার্স্টই ফজর নামাজের পরেই একঝাঁক মানুষকে দেখা যায়, তারা সবাই ব্যায়াম করতেছে, এখানে দৌড়তেছে, দৌড়াইতেছে। ডায়াবেটিস রোগীরাও বিভিন্ন সময় দৌড়াইতেছে। আর এ ফাঁকে আমিও চলে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। একসময় যেখানে ছিল কচুরি ফেনা, যেই বিষয় চিন্তাই করা যেত না, এখানে আজকে সময়ের পরিবর্তনে কালের পরিবর্তনে এখানে উঁচু উঁচু বিল্ডিংগুলো, যে আমার পিছনে এত বড় একটি বিল্ডিং, এটা কখনো চিন্তাই করা যেত না যে আজ থেকে 10 বছর আগে। একটা বিল্ডিংয়ের নগরী হয়ে গেছে হাউজিং বালুর মাঠ।
জানা আম্পায়ার খারাপ, আম্পায়ার খারাপ না, ছয় পাশে জায়গা না জান আম্পায়ার হয়ে যাইতে খেলা যান ইয়ে নাই খেলা যান সাকিব ভাই।
আর আমার সবসময়ের সফর সঙ্গী হিসেবে আছে FZX। এই মোটরসাইকেলটি আমাকে খুব ভালো সার্ভিস দিচ্ছে।